ছেলেরা চায় সবাইকে নিয়ে বাঁচতে, কিন্তু ভাগ্য মাঝে মাঝে সবকিছু পাল্টে দেয়। এই পৃথিবীতে আমরা তাদেরকে বেশি ভালোবাসি যাদের সাথে আমাদের কোনো রক্তের সম্পর্ক নেই, তাও তাদের প্রতি অনেক ভালোবাসা থাকে। আমার অস্তিত্ব বলতে আমি শুধু তোমাকেই বুঝি। সময় খারাপ হলে মানুষ চেনা যায়। আমাকে কিছুক্ষণ তোমার বুকে ঘুমাতে দিও, চোখ খুললে উঠায় দিও, আর না খুললে দাফন করে দিও। আমি যার থেকে একবার দূরে সরে যাই সে পরে হাজার খুঁজলেও আমাকে আর পায় না। আমি এমনই, নিজেকে যতটা সস্তা দেখাই প্রয়োজন ততটা দামি হয়ে উঠতে পারি। আমি অনেক সময় ঠিক হওয়ার সত্ত্বেও তর্কে জিততে পারি না, কেননা আমার ঠোঁটে যুক্তি আসার আগেই চোখের পানি চলে আসে। নিজের প্রয়োজনে সবাই টানে, প্রয়োজন ফুরিয়ে গেলে সবাই ছুঁড়ে মারে। মানছে যে আমার মধ্যে রাজার মতো কিছুই নেই, কিন্তু জেনে রাখবে যে কোনো রাজার আমার মতো হওয়ার ক্ষমতাই নেই। মা মানে সুন্দর, সেটা আমার হোক বা আপনার। সৌন্দর্য নয়, মায়া আটকাতে যাওয়ার নামই হচ্ছে ভালোবাসা। গল্পটা থাকুক অসমাপ্ত, অনুভূতি হয়ে যাক শূন্য। হারিয়ে গেছি, সে যে প্রতিদিন বলতো ভুলে যাবে না তো আমাকে। নিজেকে আর পরিবর্তন করতে পারলাম কই, এখনো তো তার দেওয়ার একটা মেসেজের অপেক্ষা রই। ছোট ছিলাম, সব ভুলে যেতাম, সকলে বলতো মনে রাখতে শেখো। বড় হলাম, কিছু ভুলি না, এখন কিন্তু দুনিয়া বলছে ভুলে যেতে শেখো। ভালোবাসা শুধু কাঁদায়, হাসায় না। এখনো ভালোবাসি তোমাকে, তুমি তা বুঝতে পারোনি। স্বপ্ন যখন যন্ত্রণা দেয়, বাস্তবতা তখন মানুষ চেনায়। প্রেম করে কি হবে, শুরুটা বেশ ভালোভাবেই যাবে, তারপর আস্তে আস্তে ঝগড়া বিপদ, আস্তে আস্তে অবহেলা শুরু, অতঃপর একদিন বলবে আমার ফ্যামিলি মেনে নেবে না, ব্রেকআপ। একসময় তুমি অনেক কিছুই পাবে, কিন্তু এখন যা অবহেলা করে ফেলে রেখে যাচ্ছ সেগুলো আর কখনোই ফিরে পাবে না। ভালো লাগার মানুষ হাজারো হতে পারে, কিন্তু ভালোবাসার মানুষ সেই একজনই। কেউ কি পারবেন আমার ভালোবাসার মানুষের মনে জায়গা করে দিতে? হাজারো দুঃখের মাঝে হাসি খুশি থাকার নামই হলো বাবা। বিরক্ত করা চুলের মতো কানের এক পাশে গুজে রেখে দিও। যা পেয়েছি কিংবা পাইনি সবকিছুর জন্য উপরওয়ালার কাছে শুকরিয়া। খারাপ বলবো কাকে, আমি তো নিজেই কারো কাছে ভালো হতে পারলাম না। অবশ্যই অপেক্ষা করা উচিত, তবে তার জন্য নয় যে তোমার অনুভূতি বোঝে না। হোক না দূরত্বের হাজার মাইলের, এক আকাশের নিচেই তো আছি। মনে করো আমি তোমার হয়ে গেলাম, তাহলে কি তুমি তোমার করে নেবে আমাকে? দিন শেষে ফিরে দেখি এই শহরে আমার অধিকারে অভিমান করার কোনো জায়গাই নেই। সম্পর্কটা ফেসবুকে হলেও কষ্টটা বাস্তবেই হয়। একদিন আমার সব ছিল, আজ আমি ছাড়া আমার কেউ নেই। সুখ হচ্ছে মনের ব্যাপার, মনকে বোঝাতে পারলেই সব পরিস্থিতিতেই ভালো থাকা যায়। মুখের ওপর মুখোশ থাকে মিথ্যা ছবির আয়না, যতই তুমি মানুষ চেনাও বেঈমান চেনা যায় না। ভালোবাসা সুন্দর যদি তুমি এই পৃথিবীর স্বার্থপর মানুষদের মধ্যে একজন সত্যিকারের বিশ্বস্ত মানুষ খুঁজে পাও। আমি তোমাকে পাইনি, এটা আমার অপূর্ণতা নয়, বরং তোমার ব্যর্থতা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।